তো সাকিব রে তো উল্লা বুল্লা বুবলি স্টারটাই করছো তুমি আগে।
আরে ইকবাল মশাই তো এবার বুবলি সবকিছু ফাঁস করে দিল। কি হলো বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। দেখুন, ইকবালের সাথে কিন্তু বুবলি অনেক বছর যাবতই কাজ করছে বিভিন্ন সিনেমাতে। এই তো রিসেন্টলি রোশনের সাথেও একটা সিনেমাতে কাজ করলো। তো এখন হঠাৎ করে কেন খেপলো ইকবাল? ছোটোখাটো একটা বিষয় নিয়ে হয়তো তাদের মধ্যে ঝামেলা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু ইকবাল একদম গণমাধ্যমের সামনে সব কিছু উন্মুক্ত করে দিল বুবলির সম্পর্কে, এবং এটাও জানালো যে বুবলি নাকি শাকিবের ক্যারিয়ার নষ্ট করছে। চলুন বিস্তারিত একটু ভিডিও ফুটেজটা দেখে আসি।
তোমার ছবি চলে না, আমি দেখছি, এখন খুব খেয়াল করছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি, এই পলিসি মুখ খুলতে চাই না, কিন্তু আমি দেখো আর মুখ খোলাই, কিন্তু আমি মুখ খুলতে চাই না যে বুবলি নাকি বলছে যে আমি নাকি সাকিব উল্লা কথা বলি। হ্যাঁ, তো সাকিব রে তো উল্লা বুল্লা বুবলি স্টারটাই করছো তুমি আগে।
ডিরেক্টর ইকবালের কথায় আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে বুবলি যে সিনেমাটাতে কাজ করছে সেই সিনেমাটা নাকি ফ্লপ করছে। দেখুন, বিস্তারিতভাবে আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি আমার ব্যক্তিগত মতামত থেকে। সেটা হচ্ছে সিনেমা চলে হিরোর নামে, হ্যাঁ হিরোইনের নামে কিন্তু সিনেমা চলে না। সুপারস্টার মেগাস্টার শাকিব খানের সাথে যখন বুবলি কাজ করেছে হিরোইন হিসেবে, তখন কিন্তু প্রতিটা সিনেমায় সুপার ডুপার হিট ছিল, ব্লকবাস্টার ছিল। কারণ শাকিব খানের একটা ফ্যান বেজ আছে, শাকিব খানের একটা স্টারডম পাওয়ার আছে, সে কারণে সিনেমাগুলো সুপার ডুপার হিট হয়েছে, ব্লকবাস্টার হয়েছে। এখন নতুন নতুন হিরোদের সাথে কাজ করানো হচ্ছে বুবলিকে, রোশনের সাথে, বিভিন্ন হিরোদের সাথে। তাদের কি কোনো স্টারডম পাওয়ার আছে? তাদের কি কোনো ফ্যান বেজ আছে যে তাদের সিনেমাটা দেখবে দর্শক? শাকিব খান যদি খারাপ কোনো সিনেমাও বানায় তাহলেও কিন্তু তার সিনেমাগুলো চলে, কারণ তার একটা স্টারডম পাওয়ার আছে। আর বিশেষ করে ডিরেক্টর ইকবাল কিন্তু একজন সমালোচিত মানুষ। কেন সমালোচিত মানুষ সেটা হচ্ছে সে কিন্তু শাকিব খানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলে, শাকিব খানকে উস্কানিমূলক অনেক কথা বলে সে। সেজন্যই কিন্তু শাকিব খানের ফ্যানরা তাকে নিয়ে সবসময় ট্রোল করে। এই জন্যই কিন্তু লোকটা অত বেশি সমালোচিত। কিন্তু তার সিনেমাগুলো মানুষ কতটা হলে গিয়ে দেখে সেটা আমার জানা নেই। বাট এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে যেহেতু সে নতুন নতুন হিরোদের সাথে বুবলিকে নিয়ে কাজ করাচ্ছে, সেহেতু তাদের যেহেতু কোনো ফ্যান বেজ নেই, তাদের কোনো স্টারডম পাওয়ার নেই, সেক্ষেত্রে সিনেমাটা ফ্লপ করবে এটা কিন্তু অবিশ্বাস্যের কিছু নাই। তার সাথে সে সিনেমা বানিয়েছে ডেড বডি, সিনেমাটা যে কেমন ছিল সেটা তো আপনার ট্রেলার দেখে বুঝতে পেরেছেন। তার সাথে রোশনের সাথে নতুন একটা সিনেমা বানিয়েছে, আর এই সিনেমা ট্রেলার দেখেও তো মানুষ পুরো বমি করে দিয়েছে। মানে বুঝতেই তো পারছেন তার সিনেমার গল্পের ঠিক নাই, তার সিনেমার কোনো কিছুই ঠিক নাই। সে আবার সিনেমা ব্লকবাস্টার করার চিন্তা ভাবনা করছে, আবার দোষ দিচ্ছে বুবলির উপর। যাই হোক, আমরা জানি বুবলির সাথে শাকিব খানের একটা সম্পর্ক ছিল, অনেক কাহিনী হয়েছে, ছেলেপেলে হয়ে গেছে, বাট ওই বিষয়টা আমরা বাদ দিচ্ছি। আমি আগের ভিডিওতে বলেছি ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলবো না, সে সিনেমার হিরো, তাকে সিনেমাতেই রাখবো। এখন কথা হচ্ছে সে যেটাই করুক, শাকিব খানের কিন্তু বিন্দুমাত্র স্টারডম কমেনি, শাকিব খানের ফ্যান বেজ কমেনি। বাট এখন কথা হচ্ছে বুবলির সাথে কিন্তু একদম গন্ডগোল বেঁধে গেল। দুই শাকিব হেটার একসাথে ছিল, ভালোই ছিল, হঠাৎ করে কি যে হলো, আর নিজের মুখেই সে এখন শাকিবের নামও নিচ্ছে। যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমরা খুব এনজয় করেছো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর লাইক কমেন্ট করে তুমি তোমার মূল্যবান মতামত জানাতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।